প্রতিটা প্যাকেজের সাথে একটা করে এরকম সাবান গিফট দিয়ে দেবো, শুধু শীতকালীন ইয়ের জন্য।
আচ্ছা, আজকে প্যাকেজ
শীতকালে স্কিনটা প্রচুর পরিমাণ ড্যামেজ হয়, সেই জন্য শীতকালের ভ্যারিয়েন্ট বেশি, আইটেম বেশি, স্কিনের ক্ষতি ছাড়া তিন থেকে চার সেট ফর্সা শীতকালীন বুস্টার লাকি ক্রিম বলে আর কি।
শুধু ফর্সাই করবে না ভিউয়ার্স, এটার সাথে কিন্তু ভিউয়ার্স কালো দাগ, যে ধরনের আপনাদের স্কিনের টাইপটা বলবেন যে আপনার মেস্তা আছে, মেস্তা থাকলে কিন্তু আলাদা একটা প্যাকেজ আছে।
জি জি
হ্যাঁ, হুম হুম।
জি, এটা হচ্ছে ইউএসএ ফর্মুলা, এটা আপনার আমাদের আগের ভিডিওতে বিস্তারিত বলা আছে যে এটার মধ্যে কপি হয়, কিন্তু আমরা আপনি যদি এই ক্রিমটা কপি দিই।
এটার ভিতরে তো ডুপ্লিকেটও হয়।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আবার কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে আসলাম আপনার চ্যানেলে সবচেয়ে বেস্ট ভাইরাল, যেটা আমাদের আপনাদের নিজস্ব সংস্করণ। আমাদের মূলত এই রিসেন্ট আপনার লাকি ক্রিমের মধ্যে তিনটা ভেরিয়েন্ট ছিল, আমাদের রেগুলার, প্রিমিয়াম, বুস্টার, আর এখন নিয়ে আসছে শীতকালীন বুস্টার যে লাকি ক্রিমটা। শীতকালে স্কিনটা প্রচুর পরিমাণ ড্যামেজ হয়, সেই জন্য শীতকালের ভ্যারিয়েন্ট বেশি, আইটেম বেশি, স্কিনের ক্ষতি ছাড়া তিন থেকে চার সেট ফর্সা, এবং গরমের সময় স্কিনটা যতটুকু আপনার ফর্সা না থাকে তার চেয়ে তিন গুণ ফর্সা করে আমাদের এই নতুন প্রিমিয়াম লাকি ক্রিম কম্বো, যেটা শীতকালীন বুস্টার লাকি ক্রিম বলে আর কি।
ওকে, শুধু ফর্সাই করবে না ভিউয়ার্স, এটার সাথে কিন্তু ভিউয়ার্স কালো দাগ, যে ধরনের মানে ড্যামেজ স্কিন রিপেয়ারও করবে কিন্তু।
জি
হ্যাঁ, কারণ যে এনে কিন্তু অনেকগুলো আইটেম নিয়ে একটা লাকি ক্রিমের set হয়।
জি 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 অনেকগুলো আইটেম আছে, সবগুলো skin skin care, skin কেয়ারের জন্য স্কিন ফ্রেন্ডলি যেসব প্রোডাক্টগুলো প্রত্যেকটা অথেন্টিক প্রোডাক্ট। মূলত আমাদের এই এই আজকের এই লাকি ক্রিমের প্যাকেজে দুইটা দুইটা ইয়া প্যাকেজ আছে, এই একটা কম্বো দুইটা প্যাকেজ। একটা হচ্ছে যাদের স্কিনটা দীর্ঘদিনের মেস্তায় ভুগতেছেন, যারা আপনি স্কিনে ব্রণ ব্রণজনিত দাগ, দেন আপনার স্কিনে আপনার স্পট, যে কোনো ধরনের স্পট, অনেকের বসন্তের স্পট, অনেকের বিভিন্ন রকম এই আপনার ব্রণের পরার পরে স্পট, এরকম বিভিন্ন ধরনের স্পট যেটা আছে স্পটের জন্য একটা সেট।
হুম হুম।
আর একটা হচ্ছে বেসিক যে লাকি ক্রিমের সেট, সেটা আগের থেকে আর তিন গুণ উন্নত করে এবং সাথে একটা গিফট দিয়ে নর্মালি, হ্যাঁ নর্মাল এটা হচ্ছে আপনার প্রিমিয়াম প্রিমিয়াম জাফরান সাবান, যেটা হচ্ছে হলুদ জাফরান, হলদি চন্দন, হলদি জাফরান আর হচ্ছে আপনার হানি, হানি সমৃদ্ধ একটা সাবান, গট মিল্ক দেওয়া।
গিফট কি গিফট ভাই? হুম হুম। গট মিল্ক দেওয়া নাকি?
এটা হচ্ছে না, এটা গট মিল্ক দেওয়া, এটা হচ্ছে হলুদ এবং চন্দন সংমিশ্রিত হানি সংমিশ্রিত একটা সাবান, যেটা আপনার এই প্রতিটা প্যাকেজের সাথে একটা করে এরকম সাবান গিফট দিয়ে দেবো শুধু শীতকালীন ইয়ের জন্য।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে প্যাকেজ দুইটা নাকি? একটা হলো মেস্তা যাদের তাদেরটা আলাদা, আর যারা শুধু হোয়াইটেনিং এবং ব্ল্যাক স্পট দূর করার জন্য তাদেরটা আলাদা।
জি, এখানে দুইটা প্যাকেজ, জি তাদের আলাদা, জি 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 তাদের আলাদা, জি
ওকে, তো আপনাদের স্কিনের টাইপটা বলবেন যে আপনার মেস্তা আছে, মেস্তা থাকলে কিন্তু আলাদা একটা প্যাকেজ আছে।
জি
হ্যাঁ, আর মেস্তা ছাড়া হলে আলাদা একটা প্যাকেজ।
জি জি এখানে আমি প্যাকেজটা আপনার ভিডিওর মধ্যে ভাগ করে দিব, জি ভিডিওটা পুরোপুরি দেখবেন ইনশাল্লাহ, আপনার সাবান পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, যে প্যাকেজটাই নেন এরকম একটা সাবান গিফট পাবেন নাকি?
হ্যাঁ জি
সাবান গিফট। ওকে, রিজনেবল প্রাইসের ভিতরে তো হবে নাকি?
জি জি রিজনেবল প্রাইসে তো অবশ্যই আমরা সবসময়। আর এটা হচ্ছে আমাদের লাইভ কাস্টমার গুলো কাস্টমার রিভিউ অনেক অনেক চমৎকার ভাই।
হুম হুম হুম।
তো আমরা এরকম তিন চার তিন চারটা ভেরিয়েন্ট করার মূল কারণ হচ্ছে, কারণ আপনার বিভিন্ন সময় ওয়েদারের, আমাদের দেশের ওয়েদার চেঞ্জ হওয়ার সাথে সাথে স্কিন টাইপটাও চেঞ্জ হয়, সেক্ষেত্রে আপনার এক একটা ওয়েদারের জন্য এক একটা টাইপের আমরা মূলত লাকি ক্রিমের যে প্যাকেজগুলো সেরকম ভাবে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
অনেকে এক অনেকে এক ধরনের লাকি ক্রিমে বিক্রি করতেছে, কারণ সবসময় ওয়েদার তো একরকম থাকতেছে না।
ওকে, থাকে না।
এখন শীতের মধ্যে যদি অনেকে বলে শীতের মধ্যে আমি আগের লাকি ক্রিমটা দিতেছি ওটা কাজ করে না, তো অবশ্যই কাজ করবে কেমন, কারণ শীতের সময় স্কিনটা একটু ড্রাই হয়ে যায়। তো ড্রাই হলে ক্রিমটাও যদি ড্রাই হয়, জি ক্রিমটাও যদি ড্রাই হয় সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ করেন।
হুম হুম। ময়শ্চারাইজারের দরকার।
আমরা কিন্তু এই ক্রিমটার মধ্যে সিরামটার ধরন চেঞ্জ করছি, ঠিক আছে, আর ইকেপটা ইকেপের কোয়ালিটিটাও চেঞ্জ করছি, হ্যাঁ এটা ফেসি ক্যাপটাও চেঞ্জ করছি, কারণ আপনার এবং সাথে আগের থেকে একটা ই ক্যাপ বেশি দিতেছি, কারণ আপনার যাতে স্কিনটা অতিরিক্ত মশ আপনার ইয়া না হয়, ড্রাই না।
আচ্ছা আচ্ছা, ফেসি ক্যাপ। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আগে কয়টা ছিল?
আগে ছিল চারটা।
চারটা, এখন পাঁচটা।
জি হ্যাঁ, বায়োকস সিরাম, জি, এটা হচ্ছে পাকিস্তানি প্রোডাক্ট।
তারপর সাথে আবার আরেকটা সিরাম বায়োকস, এটা কোন দেশি? পাকিস্তানি।
জি
ওকে, তাহলে লাকি ক্রিমে আমরা পরিচয় হব।
জি জি আমাদের আসসালামু আলাইকুম, আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, এটা আমরা স্টাফ কোয়ার্টার।
পরিচয় হওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন কসমেটিক, দোকান নাম্বার হচ্ছে পঞ্চাশ।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু তারপর পেমেন্ট করতে পারবেন।
জি জি
ওকে, তা লাকি ক্রিমে আজকে সেট কয়টা কয়টা আজকে সেটের ভিতরে?
এখানে হচ্ছে আপনি মূলত ফেয়ারনেস এবং স্পট বা মেস্তার যে সেটটা, মেস্তাটা আলাদা।
আচ্ছা, মেস্তারটা আমরা আলাদা করি।
যেমন নর্মালি আপনি এটা শুধু কাস্টমাইজ করে অ্যাড করে দিবেন। যেমন নর্মালি মেস্তা, হ্যাঁ, শুধু আপনার এই বাকিগুলো সব থাকবে, শুধু এখান থেকে চেঞ্জ হবে আপনার এই দুইটা আইটেম।
আচ্ছা, এটা শুধু মেস্তা অ্যাড হবে।
এই দুইটা আইটেম চেঞ্জ হলে এই দুইটা আইটেম অ্যাড চেঞ্জ হলে আর এই তিনটা আইটেম অ্যাড হয়ে যাবে আর কি মেস্তার জন্য।
আচ্ছা, মেস্তা যারা, আচ্ছা, মেস্তার মেস্তার জন্য এই তিনটা অ্যাড হবে।
জি, আর বাকি সব ঠিকঠাক থাকবে।
হ্যাঁ, এই তিনটা অ্যাড হবে এটার সাথে, আর এই দুইটা চেঞ্জ হয়ে।
জি জি মূলত আপনার অ্যাড হবে, হ্যাঁ মূলত
আচ্ছা, স্টিলম্যানের ভিতরে লাল এবং গ্রিন কালার দেখা যাচ্ছে।
যাদের স্কিনে মেস্তা আছে বা দাগ আছে বা যাদের আপনি স্কিনে, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে লাল স্টিলম্যানটা।
হুম, তারা এটা নিবে।
আর যার নর্মালি হোয়াইটনিং বা হালকা স্কিনে হালকা এই ড্রাই ট্রাই থাকে বা স্কিনের স্কিন অতিরিক্ত শুষ্ক মুষ্ক থাকে যাদের, তাদের জন্য হচ্ছে স্কিন স্টিল সবুজটা।
আর নর্মালি হোয়াইটেনিং স্পট। হুম হুম ওকে, স্টিলম্যান কিন্তু এই লাকি ক্রিমের কিন্তু হৃৎপিণ্ড, মানে বস বলা হয় এটা।
জি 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 Mother of lucky cream.
এটা ছাড়া কিন্তু লাকি ক্রিম হবেই। ওকে, তো ঠিক আছে, আমরা মেস্তারটা আলাদা রাখি, আগে এটা শেষ করি নাকি?
জি, এখানে আইটেম হচ্ছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
এখানে কয়টা আইটেম আছে? বারোটা আইটেম।
জি, বারোটা আইটেম,
এগুলো পিস হিসাব করলে তো আরো বেশি হবে।
মানে তেরোটা। এগুলো তো ভাঙ্গা না, এগুলো তো একটা সেট, আপনার পাঁচ পিস একটা সেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা তেরোটা আইটেম মিলে আজকে লাকি ক্রিমের একটা সেট, আর মেস্তারটা অ্যাড হলে এরকম চোদ্দটা হবে, চোদ্দটা চোদ্দটা হবে।
জি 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 আপনার ম্যাস্টারটা আপনার একটা অ্যাড হবে আর কি, চোদ্দটা, চোদ্দটা অ্যাড হবে। জি
ওকে, তো ঠিক আছে, আমরা একটু পরিচয় করি।
জি এই যে যেমন আমরা ফার্স্ট অফ অল হচ্ছে যেমন স্টিলম্যানটা, এটা হচ্ছে ইউএসএ ফর্মুলা, এটা আপনার আমাদের আগের ভিডিওতে বিস্তারিত বলা আছে যে এটার মধ্যে কপি হয়, কিন্তু আমরা আপনি যদি এই ক্রিমটা কপি দিই আমার কাস্টমার রিভিউটা আমি ভালো পাবো না।
হুম হুম, এটার ভিতরে তো ডুপ্লিকেটও হয়। আচ্ছা আচ্ছা
আগে আমি বললাম যে আমার লাইভ কাস্টমারগুলোর রেসপন্স যেগুলোতে বেশি ওগুলো কিন্তু আমি অনলাইনে ভিডিওতে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে স্টিলম্যান, এটা পাকিস্তানি স্টিলম্যান, এটা সিঙ্গেল প্রাইস চারশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্যাটনোভেট সি, ইন্ডিয়ান ব্যাটনোভেট সি, এটার দাম একশো পঞ্চাশ। এটা হচ্ছে ক্লোবজি, এটা প্রাইস সি এর কাজ হচ্ছে স্কিনের স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে, মূলত কালো দাগ থাকলে এগুলো দূর দূর করতে সাহায্য করে এবং স্কিনটাকে একটু গ্লেজি আনতে সাহায্য করে।
আচ্ছা, সি এর কাজটা কি ব্যাটন ভাই? আর কালো দাগ থাকলে এটা রিমুভ করবে। আচ্ছা
আবার শুধু ব্যাটনোভেট সি দিলে কিন্তু স্কিনটা স্কিনটা পাতলা হয়ে যায় তুলনামূলকভাবে এক সময়, সেই জন্য শুধু।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, তারপর ক্লোবজি, এটা কালো দাগ,
তারপর হচ্ছে ক্লোবজি, এটা কালো দাগ ফর্সা দুইটার কাজই করে।
দুইটাই কাজ করে।
এরপর হচ্ছে আপনার পাকিস্তানি ফর্মুলা হোয়াইট গ্লো অ্যালোরা, এই দুইটা হচ্ছে আপনার পাকিস্তানি ফর্মুলা, আমাদের বাংলাদেশের সম্পূর্ণ সীসা মুক্তি একটা ক্রিম, আমাদের বাংলাদেশের ক্রিম, কিন্তু এটা ফর্মুলা হচ্ছে পাকিস্তানি।
ওকে, আচ্ছা, এগুলো কত? এগুলো তো প্রাইস বললেন।
এগুলো হচ্ছে আপনি দুইশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ টাকা।
আর স্টিলম্যানের চারশো পঞ্চাশ।
জি, এরপর হচ্ছে মিরাকেল, মিরাকেল এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ক্রিম, এটা হোয়াইট, জি হ্যাঁ
ওকে, মিরাকেল স্কিনটা গ্লো করার জন্য, হোয়াইটেনিং তো করবে, যে শাইনি এবং গ্লো, এটার জন্য বেস্ট এটা।
গ্লো, জি এটা হচ্ছে একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত? পনেরো গ্রাম একশো পঞ্চাশ। তারপর ক্লোভেট।
এরপরে ক্লোবেট ক্রিম, এটা হচ্ছে এটা আপনার স্কিনে যাতে পশম না গজায়, স্কিন যাতে পাতলা না হয়, সেই জন্য এটা মাস্ট অবশ্যই দিয়ে দিবেন ক্রিমের মধ্যে, যাতে আপনার স্কিনটা পাতলা না হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনি বিভিন্ন ফেয়ারনেস ফেয়ারনেস ক্রিমগুলো ইউজ করলে আপনার স্কিন পাতলা হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা স্কিনের যাতে টাইপটা প্রপারলি ঠিক থাকে এবং স্কিন স্কিনের সমস্যা না হয়ে যাতে স্কিনটা ফর্সা হয়।
হ্যাঁ হ্যাঁ
ফর্সা তো সবারই দরকার, সেজন্য যাতে আপনি ফর্সার পাশাপাশি ফর্সা করতে গিয়ে যাতে স্কিনটা ক্ষতি না করে ফেলি, সেই জন্য আমরা স্কিনে এগুলো প্রত্যেকটা জিনিসের হ্যাঁ ডাক্তার সাজেস্ট করে।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু ডাক্তারি সাজেস্ট করে কিন্তু এইসব প্রোডাক্ট গুলো।
জি, এটা একশো পঞ্চাশ।
আচ্ছা, এটা কত করে? আচ্ছা, তারপর পাকিস্তানি নাকি?
একটা বায়োকো সিরাম, এগুলো এটা কিন্তু কোকোনাট মিল্ক, হ্যাঁ পাকিস্তানি।
এটা একটু খুলে দেখান ভিতরটা।
এটা হচ্ছে কোকোনাট মিল্ক সমৃদ্ধ একটা সিরাম, যেটা আপনার কোনো রকম আপনার ওই স্কিনের ফেয়ারনেস আনার পাশাপাশি স্কিন পাতলা করে না।
আচ্ছা আচ্ছা, একদম এই যে দুধের মতো দেখা যাচ্ছে, হ্যাঁ, হোয়াইট কালার দুধের মতো।
জি, এটা যারা মোটামুটি ক্রিমের সাথে পরিচিত তারা সবাই কম বেশি জানে।
আচ্ছা, তো ঠিক আছে, এটা কত করে?
এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। তারপরে এই যে
এরকম পাঁচটা ক্যাপসুলের দাম হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এরকম আলসির দাম হচ্ছে একশো তিরিশ টাকা।
আর্চি থাইল্যান্ডের না? থাইল্যান্ডের না মায়ানমারের?
পপের দাম হচ্ছে থাই থাইল্যান্ডের, জি জি আলসি থাইল্যান্ডের, আর পপও থাইল্যান্ডের।
থাইল্যান্ডের। আচ্ছা, পপ থাইল্যান্ডের
এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা। একটা ফেয়ার অ্যান্ড লাভলি সুনু পরে গিয়ে আপনার একশো ষাট টাকা। ইন্ডিয়ান দেশিটা নিলে একশো ষাট, আর ইন্ডিয়ানটা নিলে আপনার তিনশো বিশ টাকা।
একশো ষাট টাকা। আচ্ছা, আর মেস্তার এগুলোর প্রাইস কিরকম?
ম্যাস্টার এটা শুধু আপনার ব্যাটনোবেট, এটার দামটা কম পড়ে একশো বিশ টাকা, মেডিসিলিক দুশো টাকা, আর স্টিলম্যানটা চারশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস।
চারশো পঞ্চাশ টাকা।
জি
ওকে, যাদের ফেসে মেস্তা আছে তারা আপনারা বলবেন যে আমার ফেসে মেস্তা আছে, তাহলে এগুলো অ্যাড করা হবে, ওইখান থেকে দুইটা মাইনাস হয়ে
জি জি, এখান থেকে দুইটা মাইনাস হবে, আর এখান থেকে আপনার তিনটা অ্যাড হবে।
দুই তিনটা অ্যাড হবে। ওকে, তো এইভাবে।
শুধু আপনার খালি বললেই চলবে যে আমি স্পটের জন্য নিব।
আচ্ছা, তাহলে এখন আমরা কম্বো প্রাইসটা বলি, কত আসতেছে তাহলে টোটাল?
জি, তাহলে আপনি আসতেছে হচ্ছে
ক্যালটা ক্যালটা আমরা নেই
তাহলে আসতেছে আপনার চারশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, দুইটা চারশো, একশো ষাট, তারপরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, তারপরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ, তারপরে হচ্ছে আপনার এই একশো পঞ্চাশ আর একশো বিশ, আর হচ্ছে আপনার পঞ্চাশ। টোটাল আছে আপনার দুই হাজার সত্তর টাকা।
দুই হাজার সত্তর টাকা।
সত্তর টাকা, হ্যাঁ হ্যাঁ, এগারোটা আইটেম দুই হাজার সত্তর টাকা।
এই যে এগারোটা আইটেম, এগারোটা আইটেম দুই হাজার সত্তর। কোনোটা মিস গেছে নি?
জি, না না এখানে সব ঠিক আছে।
আচ্ছা, তাহলে কত আসতেছে? দুই হাজার সত্তর টাকা।
সত্তর টাকা, জি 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 জি, গিফট আছে।
তাই হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট, সাথে কিন্তু আবার গিফট আছে। হ্যাঁ, আচ্ছা, তো কত রাখা যাবে এই প্যাকেজটা?
জি, এটা আপনার ফুল কম্বোটা রাখবো শুধু একমাত্র Tahmina Vlogs ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে দীর্ঘদিন আছেন তাদের জন্য রাখবো অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, ডিসকাউন্ট আর পঞ্চাশ টাকা দিলাম, ওকে ডান, সতেরোশো পঞ্চাশ।
আর ডিসকাউন্ট হবে সতেরোশো পঞ্চাশ। ওকে, সাথে কিন্তু একটা গিফট, সাবান, সাবান কিন্তু একটা গিফট।
জি, শুধু একমাত্র শীতকালীন সময়ের জন্য।
ওকে, আর এই মেস্তারটা নিয়ে কত আসে?
ম্যাস্টারটা দিলে শুধু আপনার ম্যাস্টার যে এই যে আপনার এই স্টিলমেন্টটা, এটা আপনার এটা আপনার তো এটা এখানে অ্যাড হবে, শুধু আপনার মেডিসিলিক, জি জি জি, এটা সেম প্রাইস, শুধু আপনার মেডিসিল একটা প্রাইস আসবে, এটা আসবে দুশো টাকা, তাহলে আপনার আসবে উনিশশো পঞ্চাশ টাকা।
ওইটার এটা তো একই প্রাইস না? এই দুইটা তো একই প্রাইস,
ম্যাস্টারটা দিলে উনিশশো পঞ্চাশ, আর আপনার ফেয়ারনেসেরটা দিলে আপনার তেরোটা আইটেম দিয়ে একটা গিফট দিয়ে আপনার সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি,
মেস্তারটা একটু কম কমানো যায়?
আচ্ছা উনিশশো ডান, ওকে।
উনিশশো। ওকে, উনিশশো। ওইটার সাথেও কিন্তু একটা সাবান গিফট আছে, কিন্তু যেটাই নেন সাবান গিফট।
জি জি
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি।
আল্লাহ হাফেজ।